তখন এই বাচ্চাটা নিজের ভিতরে আত্মবিশ্বাস তৈরি হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের যে ভিডিওটা সেটা হলো প্রতিদিন বাচ্চাকে নির্দিষ্ট 30 মিনিট বা 1 ঘন্টা সময় দিবেন। যে সময়টা হলো বাচ্চার একান্তই ব্যক্তিগত ইচ্ছা, সে খেলবে না কি করবে, এটা তার একান্তই ব্যক্তিগত ইচ্ছা। আর এই সময়টা আপনি তাকে সঙ্গ দেওয়ার চেষ্টা করবেন, আপনি তার খেলার সহযোগিতা করবেন। অনেক বাচ্চারা ছবি আঁকতে পছন্দ করে, তার এই সময়টাতে সে ছবি আঁকতে পারে। তার খাতাটা এগিয়ে দিন, তার কলমটা এগিয়ে দিন, তার রং পেন্সিল এগিয়ে দিন। তো এইভাবে বাচ্চাকে সহযোগিতা করবেন। কেন করবেন সেটাও তো একটা প্রশ্ন। করলে কি হবে, না করলে কি হবে? বাচ্চাকে যখন আপনি এই টাইমটা দেন আর এই টাইমটা বাচ্চার সাথে একটু সঙ্গ দেন, তখন এই বাচ্চাটা নিজের ভিতরে আত্মবিশ্বাস তৈরি হয় যে না, আমি পারবো, আমি পারি, আর আমার স্বাধীনতা আছে। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, দেখেন, মুক্ত পাখিতেও ভালো কিছুর ব্যবস্থা, অর্থাৎ মুক্ত দানায়ও নতুন কিছু জন্ম দেয়। অর্থাৎ আপনি আপনার বাচ্চাকে মুক্ত করে দেন এই সময়টার জন্য, সব সময়ের জন্য না। যখন আপনি মুক্ত না করে আপনি শুধু আপনার নির্দিষ্ট রুটিনের উপর চালানোর চেষ্টা করবেন, ঠিক তখনই এই বাচ্চা কি করবে জানেন? এই বাচ্চা নিজের ভিতরে গিলটি ফিল হবে যে শুধু সারাক্ষণ নিয়ম নিয়ম নিয়ম, এত নিয়ম তো ভালো লাগে না। তখন বাচ্চা উগ্র মিজাজি, উগ্রপন্থী হওয়ার মন মানসিকতা তৈরি হবে ভিতরে। এই জন্য এই কাজগুলো একটু করবেন ইনশাআল্লাহ। আশা করছি ভিডিওটা গুরুত্বপূর্ণ। আর যদি আপনার কাছেও গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে ভিডিওটা একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।